অঝরে কেঁপে উঠল খুশির দেহখানি। অভ্রর আকাশসীম তাকে নিজের বক্ষে টেনে নিল। দুজনেই যেন সময়ের গতিহীন এক মুহূর্তে থমকে দাঁড়ালো। অপলক দৃষ্টিতে একে অপরের চোখে ডুবে রইল নিঃশব্দেহে। খুশি যখনই সিদ্ধ দৃষ্টি সরিয়ে নিত উদয়, অভ্র তখনই তাকে দেওয়ালে চেপে ধরে নিল ধীর বহু বলে। তার আঙুলে আঙুল গেঁথে নেশাময় সুরে বলল, চোখ নামাবি না প্যারাট, আমি হারিয়ে যাই তোর ওই চোখের গভীরে। আরেকবার তাকা প্লিজ। খুশির বাম হাত নিয়ে রাখে অভ্রর বুকের বাপাশে। কিছু কি অনুভব করতেই পারছিস প্যারাট বার্ড? সেই মুহূর্তে খুশির লজ্জারাঙ্গা গাল দুটো যেন ধারণ করে অপূর্ব লালময়। লাজের আলোয় ভরে গেছে তার সমগ্র মুখখানি। তা অবলোকন করে অভ্র বলল, এত সেজেছিস কেন প্যারাট? কিছু বলে না খুশি। ভীষণ ভয় লাগছে তার। আচমকায় অভ্রর পরিবর্তনে খুশি হতবাক। গত কয়েকদিন যাবতেই লক্ষ্য করল খুশি, রাতেই তার সাথে সাক্ষাৎ হলেই অভ্রর মধ্যে কেমন একটা পরিবর্তন আসে। খুশির নীরবতা দেখে তার হাতে চুমু এঁকে ফেরে সুদালো অভ্র। কি হলো, এইভাবে সেজেছিস কেন আজ? চোখ তুলে তাকায় খুশি। অভ্রর এহানে আচরণে বিস্ময় হলো, এবার যেন ভয় কাজ করছে তার ভেতর। যেই ছেলে উঠতে বসতে মরার হুমকি দেয় সেই এত আদর দেখাচ্ছে কেন? ব্যাপারটা হজম হলো না খুশির। তাও মিনমিনিয়ে বলল সে, আমি সাজিনি অভ্র ভাই। তাহলে কে সাজিয়েছে এমনভাবে? কই তেমন তো কিছু দেইনি, সামান্য একটু লিপস্টিক দিয়েছি। এইবার লালটে লাল ঠেকিয়ে চোখ জোড়া বন্ধ করে বলল অভ্র, ইচ্ছে করছে তোকে নিয়ে সর্বনাশের চরম সীমা থেকে ঘুরে আসতে প্যারাট। তবে হারাম জিনিসের পর্যায় থাকে জানিস তো, তাই এইভাবে শাড়ি পরে আমার সামনে ঘুরে বেড়াবি না, তাহলে তোর সর্বনাশ হয়ে যাবে একটা। পরে যেন আফসোস করিস না প্যারাট, বলেই খুশির ঠোঁটে একটা লিপস্টিকটা মুছে দিল অভ্র। তারপরেই তার বৃদ্ধ আঙ্গুল দিয়ে খুশির ওষ্ঠজোড়ো স্টাই করে শুধালো অভ্র, আর দিবি না প্যারাট, নয়তো তোর সাথে খারাপ কিছু হোক আমিও চাই না সেটা। ভ্রু কুঁচকিয়ে তাকালো খুশি। এই লোক কি আস্তা পাগল? মেয়ে মানুষ লিপস্টিক দিবে স্বাভাবিক, ওনার সমস্যা কি তাতে? বলেই মনে মনে মুখ ছাপটি দিল খুশি। এখানে সময় বিদ্যুৎ চলে গেলে অন্ধকার নেমে আসে। অন্ধকার ছোট থেকেই ভয় পাওয়া খুশি, তাকে এইভাবে ভয় পেতে দেখেই ফোনে ফ্ল্যাশ লাইট জ্বালালো অভ্র। চল তোকে পৌঁছে দেই বলে আচমকাই খুশির কোলে তুলে নিল অভ্র। বাঘহারা নয়নে তাকিয়ে রইল খুশি অভ্রর পানে। আজ কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না বেচারি। অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল অভ্রর পানে। কয়েক কদম এগিয়ে রুমের সামনে এসে খুশিকে নামিয়ে দেয় অভ্র। গিয়ে শুয়ে পড় প্যারাট, রাত হয়েছে অনেক। আতালত মাথা নেড়ে ভেতরে চলে যায় খুশি। সকালের রোদ ছড়িয়ে দিয়েছে সৌন্দর্যের মৃদু কিরণ। চারপাশে ছোট ছোট বাগান ঘিরে বাড়িটিতে ভেসে আসে পাখিদের কিচিরমিচির সুর। চারদিকে ছোট ছোট বাগানগুলোই যেন সেজে উঠেছে নতুন দিনের সিক্ত পরশেই। আজ যেন প্রকৃতি নিজেই জেগে উঠেছে নবীন দিনের আবহানে। অভ্র খুশিকে এগিয়ে দিয়ে শাওনের পেছন পেছন এলো শারমিন। তার দুই নয়নই ছলছল করছে। একটা রাত থেকেই যেন কলিজা পুড়িয়ে দিয়ে গেল। আরও একটা দিন থেকে গেলে কি এমন হতো, এইসব ভাবছে উনি।
গাড়ির কাছে গিয়েও একবার ফিরে এসে শারমিনকে দৌড়ে ঝাপটে ধরল খুশি। গাড়ির দরজা খোলা রেখে অভ্র আবারও পেছন ফিরে তাকালো। শারমিন আর খুশির ভালোবাসা দেখে তার মুখে অজান্তেই মুচকি হাসি বেরিয়ে এলো। সেও আবার কাছে এগিয়ে গেল। শারমিন খুশির কপালে চুমু একে অভ্রর উদ্দেশ্যে বলল, আবার কবে আসবি তোরা? আর আসবো না পুপিমণি, পরের বার সরাসরি তোমাকে সঙ্গে করে নিয়ে যাব পুপিমণি। This is my promise. পাগল হয়েছিস বাবা, মুচকি হাসি টেনে কথাটাই বলল শারমিন। তাই ধরে নিতে পারো পুপিমণি, এর পরের বারই তোমায় নিয়ে যাব। এতে যদি রেহানা চৌধুরীর মুখোমুখি হতে হয় সেটাও আমি হব। কথাটা শুনেই বিস্ময় চোখে অভ্রর পানে তাকালো খুশি। আপুর বিয়ে, আর বিয়েতে তুমিও অ্যাটেন্ড থাকবে, আমি অ্যাটেন্ড করব তোমায়। Just take a look. আমি না গেলেও চলবে। দোয়া রইল রূপকথা মায়ের জন্য। আজকে চলি পুপিমণি, তবে চিন্তা করো না, বিয়ের দিন তৈরি থেকো, আমি নিয়ে যাব তোমায়। মুখ ফেটে অনেক না বলা কথা বেরিয়ে আসছে শারমিনের, তবে বলতেই পারছে না সে। তাও ভাইপোকে বুঝিয়ে দিতে হ্যাঁ সম্মিত মাথা নাড়িয়ে হাসলো শারমিন। বিদায় নিয়ে অবশেষে অভ্র খুশি গাড়িতেই উঠে বসলো। গাড়ি স্টার্ট দিতে ভেতর থেকে হাত বের করে মৃদু হেসে টাটা দিল খুশি। শারমিন ছলছল নয়নে তাকিয়ে আছে গাড়ির দিকে। সেও পাল্টে বিদায় জানালো খুশিকে। সামনের ব্যবধানে আড়ালেই ঢাকা পড়ল শারমিন, আর দেখা যাচ্ছে না তাকে। সেই মুহূর্তেই পেছন থেকে মাথা ঘুরিয়ে সামনের দিকে ফিরে বসলো খুশি। এভাবে বেশ কিছুক্ষণ যেতেই লক্ষ্য করলো অভ্র, চুপচাপ বসে আছে খুশি। এই মেয়ে তো চুপচাপ থাকার মেয়ে নয়, তাহলে ব্যাপার কি? কি হয়েছে, চুপচাপ আছিস যে? এক পলক তাকালো খুশি, সামনের দিকে দৃষ্টি রেখে তার উদ্দেশ্য কথাটা বলল অভ্র। না কিছু না, কিছু হয়নি অভ্র ভাই। অভ্র আর কিছু বলল না। কিছুক্ষণ পরে নিচ থেকে ডাক দিল। কিছুক্ষণ পর নিজে থেকেই ডাকলো খুশি, অভ্র ভাই। হুম, কিছু না, বলে ফেল। আচ্ছা পুপি কি সত্যি চৌধুরী মহলে নিয়ে আসবেন আপনি? সন্দেহ আছে? না মানে দাদুমণি? তোর দাদুমণি নিজেই তার মেয়েকে ফিরিয়ে নেবে। মানে কিভাবে? Just keep looking. এই লোকের কথায় মাথা মুন্ডু কিছুই বুঝতে পারে না। আসলে এই লোকটা একটা রহস্যজনক, কখন মারবে কখন আদর দেখাবে কে জানে। গাড়ি এসে চৌধুরী মহলের প্রাঙ্গণে পৌঁছালো। দারোয়ান হামজা খালিদ গেট খুলতেই অভ্র গাড়ি পার্কিং লটের কাছে থামলো। তারপরে অভ্রর সাথে খুশিও মহলের ভিতরে ঢুকলো। দুজনকে একসাথে ঢুকতে দেখে রান্নাঘর থেকে ছুটে আসলেন নাজনীন। নানান প্রশ্ন করলেও অভ্র তাতে কোনোই উত্তর না দিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। সব প্রশ্নের সম্মুখীন হতে হলো খুশি। বেচারিকে চাপ দিয়ে ধরলেন নাজনীন। একই ফাঁকে ভয় ভয় চোখ নিয়ে চারদিকে পরোক্ষ করলো খুশি। বড় আম্মু, আম্মু কোথায়? মেজো তো রান্নাঘরে। ও আয়, আচ্ছা আমি তাহলে আসি, পরে তোমায় বলছি সবটা। কথাটা বলেই দ্রুত পায়ে সে উপরে চলে গেল। এত সকালে ডাইনিং রুমে ফাঁকা থাকায় বেঁচে গেল বেচারি, নয়তো সবাই একসাথে চেপে ধরতো তাকে। তাদের নবপুত্র কিছু করলেও দোষ নেই, সব দোষ এসে পড়ে খুশির ওপর। সকাল থেকেই বিয়ে বাড়ির আয়োজন চলছে। ডেকোরেশনের লোকরাও সদ্যই উপনীত। চৌধুরীর কর্তারা সকাল থেকে বাড়ির কাজে কর্মব্যস্ত, সঙ্গে পায়ে পা মিলিয়ে সামতালে কাজ করে যাচ্ছে চৌধুরীর গিন্নিরাও। রেহানা সকাল সকাল রুদ্র আর অভ্রকে ডাকলো। অভ্র নাকি রুমে কি কাজ করছে, একটু পরে আবারও অফিসের জন্য বের হবে। সেহেরানকেও ডাকলো, সে বেচারিও ঘুমের গভীর নিমগ্ন।
একটা ছেলেও কাজের না বলে বিড়বিড় করে সিঁড়ি বেয়ে নেমে এলেন রেহেনা। চৌধুরীর কর্তারাও মায়ের সঙ্গে সংলাপেই বসে একে একে সবকিছু কিভাবে ঘটাবে তা বাদক্ষমভাবে যাচাই করে নিল। দিনে কি রান্না হবে, কি সবজি আনা হবে, রান্নার যাবতীয় কর্মগুলো সবই রেহেনার আদেশে চলে। তাই চৌধুরীর গিন্নিরা একে একে শাশুড়ির থেকে সব বুঝে নিয়ে কাজে লেগে পড়লেন। তারই মধ্যে আবারও উদয় হলো অভ্র। সেই মূলত অফিসের উদ্দেশ্যেই বেরোচ্ছে। রেহেনা তাকে ডাকলো, শার্টের হাতা গুটিয়ে গুটিয়ে জবাব দিল, হ্যাঁ বলো দাদুমণি। ফার্স্ট বলেছিলাম কি দাদু ভাই, আজ একটু তাড়াতাড়ি ফিরতে পারবে তো? Let's see, তুমি একটু চেষ্টা করিও দাদু ভাই। আজ সন্ধ্যায় রূপকথা দিদিভাইয়ের গায়ে হলুদ উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করেছি, আর সেইখানে তুমি না থাকলে কি হয়? একটু তাড়াতাড়ি আসিও কেমন? হুম বলে সামনে এগোতে নিলেই আবারও সামনে এসে দাঁড়ালো নাজনীন। কিরে বাবা, কিছু মুখে দিয়েছিস তো? অফিসেই করে নেব। এই তো আমি নাস্তা বানিয়ে রেখেছি, খেয়ে যা, সময় নেই এখন। সরো, দেরি হয়ে যাচ্ছে বলে দ্রুত পায়ে বেরিয়ে যায় অভ্র। এইদিকে সন্ধ্যার চিন্তায় তিন চৌধুরীর কন্যায় বাড়ি মাথা করলো। খুশি তুলে দৌড়ে এলো, দাদুমণি দাদুমণি দেখো তো কোনটা পরবো আজ। রেহনা দুজনকে দুটা পছন্দ করে দিতে খুশি রুমে চলে যায় দুজনই। এইদিকে সন্ধ্যা ঝাঁপিয়ে আধার নেমে এলো। বাড়িভর্তি মেহমান অভ্রর অপেক্ষায় বারবার রেহানায় দরজা উকি দিচ্ছে। একে একা অগত মেহমানদের মাঝে সবাইকে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করলো চৌধুরী মহলের কর্মচারীরা। শিশি রূপকথা শাড়ি পরেছে বলেই তুলি খুশিও বায়না ধরলো তারাও পরবে। হলুদ গোলাপি একটা শাড়ি পরেছে খুশি। বলতে গেলে চার বোনের গায়ে হলুদ উপলক্ষে একই রকম আর একই ডিজাইনের শাড়ি পরেছে। পার্লার থেকে লোক ডাকা হয়েছে মেয়েদের ডিজাইনের জন্য। এক রুমে বসে দেওয়া হয়েছে তাদের, কারণ রূপকথার হলুদের গোসল শেষ হলে তারা আবারও মেহেদি দেওয়ার কাজে লেগে পড়বেন, কারণ রাত গনিয়ে অনুষ্ঠান রয়েছে, তাই যত কাজ তার আগে শেষ করতে হবে। এরই মধ্যে সদর দরজা দিয়ে প্রবেশ করলো অভ্র। তাকে ভেতরে আসতে দেখে রেহানায় ইশারায় দেখালো নাজনীনকে। ক্লান্ত দেহ আর বাহির থেকে ফেরায় এখন যেন না ডাকা হয় অভ্রকে। সে একটু পরেই নিজেই যাবে অভ্র রুমে, সেটা বোঝালেন নাজনীনকে। এত মেহমানের ভিড় ঠেলেই নিজের রুমে চলে যায় অভ্র। মেহমানদের মাঝেই কিছু মহিলা চোখ বড় বড় করে তাকিয়ে আছে অভ্রর দিকে। একজন অপরজনকে বলা বলি করছে, এটা না অভ্র না, কয়দিন আগেই ফিরল বিদেশ থেকে। তাদের একজন মেয়ে উত্তর দিল, আম্মু ছেলেটা কিন্তু দেখতে জোর, তবে মুখটা দেখো কেমন যেন রাগী রাগী মনে হলো। সমস্যা নাই, রাগী ছেলে হট হয় বেশি। কথাটা বলেই জিবড়ে কামড় দিল। মায়ের দিকে তাকালো মেয়েটা। মাকে তার দিকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে আম্মু আমার একটা কল এসেছে বলে কেটে পড়লো ওখান থেকে। এইদিকে রূপকথাকেও বাগানের স্টেজের কাছে সানখানার পাশে বসানো হলো। চৌধুরীর গিন্নিরা একে একে মেয়েকে সবাইকে সালাম করিয়ে নিয়ে গোসল করাতে বসালো। তুলে একটু পরপরই তাকে জ্বালাচ্ছে দেখে প্ল্যান করলো খুশি, এইবার হলুদ দিয়ে সাজো নষ্ট করে দিব তুতলির। সেই ভেবে হলুদের বাটিতে হাত দিতে নিলে মরিয়ম বেগমের হাতে কিলানি খায়। তাও বেচারি খুশির হাল ছাড়া পাত্রী নয়। শয়তানে যখন লারে কাজটা যতক্ষণ না পর্যন্ত হাসিল হবে ততক্ষণ পর্যন্ত এই বেচারি দমে থাকবে না। এইদিকে রৌদ্র এলো ছবি তুলতে। সেই মুহূর্তে ক্যামেরা বন্ধ হলো খুশির দুষ্টুমি কিছু মুহূর্তে। সে আরও কয়েকটা ফটো ক্যামেরা বন্দি করে নেয়। আজ যেন খুশিকে এক মেঘপরি লাগছে তার কাছে।
তাই ঝটপট রুদ্র কয়েক কপি ফটো ক্যামেরাবন্দি করে নিল তার ম্যাকপুরীর। যখন রূপকথাকে হলুদ মাখানোর কাজ শেষ হয়, খুশি দৌড়ে গিয়ে হলুদের বাটি থেকে হলুদ হাতে নিয়ে চুপি চুপি তুলির কাছে যায়। সেটা লক্ষ্য করে এক দৌড় লাগালো তুলি। ডান দিক থেকে বাম ক্রস কাটা সময়ের ব্যবধানে মুহূর্তে রুদ্রের সাথে ধাক্কা খেয়ে হলুদের বাটি গিয়ে পড়ে রুদ্রের পাঞ্জাবিতে। খুশির বুক দুপদুপ করে উঠে। এখন না আবার রুদ্র ভাইয়ের হাতে কিলানি খেতে হয় তা, আর মা দেখলে তো শেষ এইখানেই খতম। তাই মুখে একটা আঙ্গুল ঢুকিয়ে আর চোখে তাকালো খুশি, বলল, সরি রুদ্র ভাই। রুদ্র পাঞ্জাবি ছেড়ে বলল, সমস্যা নেই ম্যাকপুরি, এইভাবে মেঘদের মতো উড়ে বেড়াচ্ছ কেন ম্যাকপুরি? সেই মুহূর্তে মরিয়ম বেগমকে এইদিকে এগোতে দেখে তার দিকে তাকিয়ে বলল খুশি, আ আমি আসছি রুদ্র ভাই। আর সরি, ভুল করে পড়ে গিয়েছে বলে এক ছুটে পালালো খুশি। দমে থাকার ব্যক্তি খুশি নয়, সে আজ তুলিকে হলুদ লাগাবে মানে লাগাবে। আজ এই চকলেট চুন্নির সাজ নষ্ট করে দিয়ে প্রতিশোধ নিবে সে, সেটা ভেবে আর দৌড় লাগালো তুলির পিছনে। তুলি প্রাণপণ ছুটে পালালো। কয়েকবার উচড়ো খেয়েছে শাড়ির পেঁচ লাগে। দৌড়াতে দৌড়াতে বাগান থেকে এসে চৌধুরী মহলেই ঢুকলো তুলি। তার পেছনে খুশি। তুলিকে সিঁড়ি বেয়ে উপরে চলে যেতে দেখে খুশি বলল, হতচ্ছাড়া চকলেট চুন্নি পালাচ্ছিস কোথায়? আর পালানোর রাস্তা নেই, আজকে তোর সাজ নষ্ট করে পেতনি বানিয়ে প্রতিশোধ নিব। এই বলে সেও সিঁড়ির দিকে দৌড় লাগায়। পেছনে আর পালানোর রাস্তা নেই, কারণ চৌধুরী মহলের দরজা তালা দিয়ে সবাই বাগানের অনুষ্ঠানে উপস্থিত। একমাত্র অভ্রর রুমটাই খোলা, তাও সে ভেতরে থেকে লক করে রেখেছে। তুলির পালানোর পথ পাচ্ছে না দেখে খুশি হি হি করে হেসে ছুটে গেল তার হলুদ লাগাতে। যেই না হলুদ লাগাতে যাবে অমনি তুলি আবারও ব্রাহ্মকস কাটলো। দৌড়ের গতির তাল সামলাতে না পেরে মুহূর্তে হলুদের হাতটা গিয়ে লাগে এইদিকে এগিয়ে আসা অভ্রর গালে। মুহূর্তে আবারও ঘটে গেল আরেকটা দুর্ঘটনা।